আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Tvs 4v red colour, এটা ডাবল ডিস্কের গাড়ি, 2020-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন। এটা ফার্স্ট মালিকের নামেই আছে, যে নিবে সেই সেকেন্ড মালিক হবে। আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, একটু সামনে আসলে দেখতে পারবেন। গাড়িটা যা আছে সব কিছু অথেন্টিক আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। আপনারা প্রথমে মিটারটা দেখতে পাচ্ছেন কত কিলো চালানো, গাড়িটা 12,000 সামথিং চালানো। যারা আর কি Tvs 4v old মডেলের ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা হইতে পারে বেস্ট চয়েস। আপনারা ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা আনটাচ। ইঞ্জিনের একটা নাট যদি কেউ খোলা প্রুফ করতে পারে আমি ফুল টাকা রিটার্ন দিয়ে দিব, ইঞ্জিন আমি ফুল গ্যারান্টি দিয়ে দিব। গাড়ি এক কথায় নতুনের মতোই আছে। যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড একটা 4V খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট। গাড়ি আপ টু বাটাম লুকিংস খুবই ফ্রেশ। যাদের বাজেট কম তাদের জন্য বেস্ট এটা। এটা দাম পড়বে অনলি 1,25,000 টাকায়। 1,25,000 টাকায় 4V double disc red colour. যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের Location Rampura Palashbag, Rampura Palashbag TV road এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলেই হবে ইনশাল্লাহ।